নামে হাইসমি জওয়ায়েদের মধ্যে এহাদিন নকল করে গিয়ন বাই ইমাম তাবরানী এহাদিস নকল করে গিয়ন আল্লামা আব্দুর রহমান সফুরী নুজাহাতুল মাজালিসের ভিতরে নকল করে গিয়ন ফরম কালা সাল্লাল্লাহু আলাইহি

উগ্গা মুসলমান ভাই মারা গিয়ে দে খবর কর গিয়ে দই ইয়া তো খবর করি বেলা ডাকিলে উতারে না কইছ না আইকে যাইতাম খবর আছে না নাই আছে খন ভাই মারা গি আর কি দে খন উগ্গা ভাই যদি আর মুসলিম ভাই খবর কর গিয়ে দই আল্লাহ ইদাল্লাহ বলে ব্যস্ত ভিতর খবর করে খবর করতে রাজি আছেন না যারা পারো না বের না পারিল কুরো দৈব ব্যস্ত হলো কুরুক এক কাজের সহিত হইলো গরিব অন্ত হানুগা মানুষ অবায় খবর করিলে বাইয়ল উনন উনন উগ্গ মুসলমান খবর করিলে বলে আবে আন আল্লাহ আল্লাহ বেসরবি দুরুগ খবর করিব ওয়া মান কাসারা মাইয়াতান সান উগ্য মুছলমানে যদি আৰুগ্য় মুছলমানৰে এক গোচল দিয়ে তই মাৰাজনৰ ফৰে অবে তুই কে মাৰাৰ ফালে গেলি লৈ হাই তোৰে এটা গোচল কৰা দি সুন্দৰ মোতাবেক যদি শনমাই পল মহিলার মহিলাৰে গোচল কৰাই দেয় উগ্য মুছলমান আৰু গ্য যদি গোচল কৰাই দেই যদি গোচল কৰাই তই হাৰা জমিন চুনো

আবাইয়াল শুধু তাই নাই ওয়ামান কাফালা মাইয়াতান গোসল গরাই দিতা গোসল গরাই খবর করকি দিতে খবর করকি ওয়ামান কাফালা মাইয়াতান খনক মুসলমান যদি আর মুসলমান ভাই মারা গই দিবার গোসল গরাই আইন্নে মত খাইতে মাঝে কাফন নাম ফরাই দে আহ আবাই তুই কেন জার গই তোর ফারে গত খালি দোয়ালে বইসা আইলাম তুই ইয়াৰ আগ দিকে নেম পাইছে বলি হৈ কাফন ফৰাই দেৰে টনি টুনিদের দেৰ ইটে এ কাফন ফৰাইয়ে দে বলে কাৰণে আল্লাহ ই তেৰে কান্নাতে ৰোগ দা চৰাই লব নয়

আর সুদ খোলো খাই গুস হলো হাই সীমা তেলিল ফেলি ঠিক কি না বলা হক কইলো হাই রাস্তার হক কইলো হাই মসজিদের হক কইলো হাই ভাইও হক যদি নিজে বা নাম লো বললি আল্লাহ মাফ করতে না ঠিক কি না বলা কিলো ভাই যে বলে না হক খাইয়ে না বড়ই যে বড়ি বলে হারামর মাল দিয়ে না আরাম করিকে ডরে বড়ি এ বড়ি ব্যস্ত না হালাল খাবেন না ওই মাথাতে ডলার বললে হালাল খাবেন না আল্লাহ খবন করো কামিন এতলা খন বলিও না বায়াত করালে ফলে কি খাওয়া দে হালাল কাউ কোন মিনার তাই বা